B S Tuition-এ তোমাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। তোমাদের মধ্যে থেকে যারা যারা এখনও পর্যন্ত আমার এই B.S. Tuition YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে এর পরবর্তী সময়ে সমস্ত ভিডিওগুলি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। তো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আমরা দেখি আমাদের এই মডেল সেটে কী বলা হয়েছে। প্রথম প্রশ্ন, সঠিক জোটটি নির্বাচন করো। এটি হবে লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। দু নম্বর, ইনসুলিন সংক্রান্ত কোন বক্তব্যটি সঠিক নয়? এটি হবে ফ্যাট ও প্রোটিনকে গ্লুকোজে রূপান্তরে সাহায্য করে। তিনের স্তম্ভমিল, প্রথমটি বলা হয়েছে ট্যাকটিক, এটি হবে স্থান পরিবর্তনজনিত চলন। বিএ ন্যাস্টিক, এটি হবে উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত। এবং ট্রপিক চলন, এটি হবে উদ্দীপকের উৎস ও গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত। চার নম্বর প্রশ্ন, নিউক্লিওটাইডের সঠিক রাসায়নিক উপাদান সমন্বয়টি শনাক্ত করো। এটি হবে ফাইভ সি যুক্ত শর্করা প্লাস এন টু যুক্ত ক্ষারক প্লাস ফসফরিক অ্যাসিড। পাঁচ নম্বর প্রশ্ন, অযৌন জনন পদ্ধতিতে নিম্নলিখিত কোন জোটটি সঠিক নয়? এটি হবে পুনরুৎপাদন পেনিসিলিয়াম। ছ নম্বর, দেহকোষে ব্র্যাকেটে মানুষের জনন ক্রোমোজোমের সংখ্যা কত? এটি হবে এক জোড়া। সাত নম্বর প্রশ্ন, caps R small R caps Y small Y genotype যুক্ত মটর গাছ থেকে কত প্রকার গ্যামেট পাওয়া যায়? এটি হবে চার প্রকার। আট নম্বর প্রশ্ন, মটর গাছের ফলের বর্ণের বৈশিষ্ট্য সংক্রান্ত প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলি হলো যথাক্রমে সবুজ ও হলুদ। ন নম্বর প্রশ্ন, যখন হেটেরোজাইগাস জীবে দুটি বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে কোনোটিই প্রকাশিত না হয়ে একটি অন্তর্বর্তী বৈশিষ্ট্য প্রকাশিত হয় তাকে বলে কি? অসম্পূর্ণ প্রকটতা। দশের, বহিরাগত তেলাপিয়া মাছ দেশীয় ছোট মাছ মৌরলাকে খেয়ে নেয়, এই কারণে গ্রাম বাংলায় মৌরলা আজ বিপন্ন। এটি কি বলা হয়েছে? ডারউইনের নিম্নলিখিত কোন তত্ত্বের প্রতিপাদ্য প্রতিষ্ঠা বা প্রতিষ্ঠিত করে বা কোন তত্ত্বের প্রতিপাদ্যতা প্রতিষ্ঠিত করে? এটি আমরা করব অন্তঃপ্রজাতি সংগ্রাম। এগারো নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? ল্যামার্কের তত্ত্বের সঙ্গে সম্পর্কিত শব্দগুচ্ছ নিরূপণ করো। এটি হবে অর্জিত গুণের বংশানুসরণ। বারো নম্বর প্রশ্ন, ক্যাকটাসের বাষ্পমোচন রোধ সংক্রান্ত নয় কোন অভিযোজনটি? এটি হবে আমাদের মিউসিলেজ যুক্ত কাণ্ড। তেরো নম্বর, নিচের কোন তথ্যটি অভয়ারণ্য সংক্রান্ত নয়? এটি হবে রাজ্য সরকার নিয়ন্ত্রিত। চোদ্দ নম্বর প্রশ্ন, ইউট্রোফিকেশন শব্দটি কোন দূষণের সঙ্গে সম্পর্কিত? এটি হবে জলদূষণ। পনেরো নম্বর এবং লাস্ট এমসিকিউ দু নম্বর সেটে কি আছে? এন টু চক্র সংক্রান্ত নিচের কোন ক্রমটি সঠিক তা নির্ণয় করো। এটি হবে গয়েরটি, অর্থাৎ এন টু স্থিতিকরণ, তার পরবর্তীতে তীর চিহ্ন দিয়ে আমাদের হবে অ্যামোনিফিকেশন, তার পরবর্তীতে হবে নাইট্রিফিকেশন, তার পরবর্তীতে হবে ডিনাইট্রিফিকেশন। তো আমাদের বিভাগ কয়ের এমসিকিউ সমস্তগুলো হয়ে গেল। এবার আমরা চলে আসব দুই দশমিক একে, অর্থাৎ শূন্যস্থান পূরণ। প্রথম শূন্যস্থান পূরণের দিকে আমরা দেখি কি বলা হয়েছে। প্রথমে, ভয় পেলে ড্যাশ হরমোনের প্রভাবে গায়ের লোম খাড়া হয়ে যায়, এটি হবে অ্যাড্রিনালিন। দু নম্বর, জনন মাতৃকোষে ড্যাশ কোষ বিভাজনের ফলে গ্যামেট তৈরি হয়, এটি হবে। তিন নম্বর, একই জিনের ভিন্ন রূপকে ড্যাশ বলে, এটি হবে অ্যালিল। চার নম্বর প্রশ্ন, সমবৃত্তীয় অঙ্গ সৃষ্টির জন্য ড্যাশ বিবর্তন দায়ী, এর মধ্যে থেকে আমরা করব অভিসারী। পাঁচ নম্বর, নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে বসবাসকারী একই প্রজাতিভুক্ত জীবগোষ্ঠীকে ড্যাশ বলে, একে আমরা করব পপুলেশন। ছ নম্বর, ভারতের ড্যাশ হটস্পটে এক শৃঙ্গ গন্ডার পাওয়া যায়, এই ক্ষেত্রে আমরা করব পূর্ব হিমালয়। এবার আমরা চলে আসব কি বলা হয়েছে সত্য এবং মিথ্যা। লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, এটি সত্য না মিথ্যা? এটি হবে সত্য। তারপরে পিউরিন জাতীয় নাইট্রোজেনযুক্ত উদ্ভিদ হরমোনটি হল সাইটোকাইনিন, এটি হবে সত্য। তারপরে দু নম্বর, ডিএনএ এর গঠনে থাইমিনের বদলে ইউরাসিল থাকে, এটি সত্য না মিথ্যা? এটি হবে মিথ্যা। দশ নম্বর, মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় মেন্ডেল প্রথম অপত্য জনুতে পঁচিশ শতাংশ লম্বা মটর গাছ পেয়েছিলেন, এটি সত্য নাকি মিথ্যা? এটি হবে মিথ্যা। তারপরে এগারো নম্বর, পৃথিবী সৃষ্টির আদি পরিবেশ ছিল বিজারক ধর্মী, এটি সত্য না মিথ্যা? এটি হবে সত্য। এবং বারো নম্বর প্রশ্ন, মানুষের সীমাহীন লোভকে জীব বৈচিত্র্য হ্রাসের অন্যতম কারণ বলা যায় না, এটি কি হবে? মিথ্যা। এবার আমরা চলে আসব স্তম্ভ মিলে কি বলা হয়েছে দেখি। প্রথমে বলা হয়েছে এ স্তম্ভগুলো বলবো এবং বি স্তম্ভের সঠিক উত্তরটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমটি অক্সিন, এই ক্ষেত্রে আমাদের উত্তর হবে রাসায়নিক বার্তাবহ। তার পরবর্তীতে বলা হয়েছে প্যানেরিয়া, এর আমরা উত্তর করব পুনরুৎপাদন। এবার ফার্ন, ফার্নের আমরা যে উত্তরটি দেখে নেব সেইটি হবে জনুক্রম। ষোলো নম্বর, শুক্রাণুর ক্রোমোজোম সংযুক্তি, এই ক্ষেত্রে আমরা যেটি করব সেইটি হবে twenty two A plus X. সতেরো নম্বরে কোয়াসারভেট, এই ক্ষেত্রে আমরা যেটি বেছে নেব সেইটি হবে বৃহৎ কোলয়েড সমন্বয়। এবং অন্তিম সুন্দরবন, এই ক্ষেত্রে আমরা কোনটি দেখে নেব? তোমরা আশা করি এটি সকলেই পারবে, সুন্দরবনেরটি, সেটি হবে কি রামসার জলাভূমি। এইবার উনিশ নম্বর, বি সদৃশটি বেছে নাও। এই ক্ষেত্রে আমরা যে উত্তরটি করব সেটি হবে অকিউলোমোটর স্নায়ু। কুড়ি নম্বর প্রশ্ন, লেন্সের ফোকাস দৈর্ঘ্যের সঙ্গে চোখের উপযোজনের সম্পর্কটি লেখো। এই ক্ষেত্রে আমরা যেটি করব সেটি হবে কি দেখে নেওয়া যাক। সেটি করব লেন্সের ফোকাস দৈর্ঘ্য বাড়লে দূরের বস্তু ও কমলে কাছের বস্তু দেখা যায়। একুশ নম্বর প্রশ্ন, প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। তাহলে আমাদের এই ক্ষেত্রে আমরা যেই উত্তরটি করব সেটি হবে মিওসিস। বাইশ নম্বর প্রশ্ন, আমি এক প্রকার অপ্রচ্ছন্ন অটোজোমাল জিন দ্বারা নিয়ন্ত্রিত রক্তাল্পতাজনিত রোগ, এখানে আমি কে? এখানে আমি হবে থ্যালাসেমিয়া। এবং তার পরবর্তীতে তেইশ নম্বরে মেন্ডেলের দ্বিসংকর জননের এফ টু জনুর ফিনোটাইপ অনুপাতটি লেখো। এই ক্ষেত্রে আমরা করব nine is to three is to three is to one. চব্বিশ নম্বর প্রশ্ন, ব্যবহার ও অব্যবহার সূত্রের প্রবক্তাকে? এই ক্ষেত্রে আমরা যেটি করব সেটি হবে বিজ্ঞানী ল্যামার্ক। পঁচিশ নম্বর প্রশ্ন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ে অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো, সেটি হবে ক্যান্সার। তার পরবর্তীতে অর্থাৎ লাস্ট যে আমাদের কোশ্চেন সেটি হবে ইনসিটু সংরক্ষণের একটি গুরুত্ব উল্লেখ করো। এটি হবে কি? এটি হবে নিজস্ব পরিবেশে জীববৈচিত্র্য তথা বিপন্ন জীবদের সংরক্ষণ। তাহলে আমাদের সমস্ত দু নম্বর সেটের যে কোশ্চেনগুলো রয়েছে সলভ হয়ে গেল। আর তোমাদের মধ্যে থেকে যারা যারা আমার কাছে অফলাইনে পড়তে চাইছো তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া ঠিকানায় আমার সঙ্গে যোগাযোগ করো এবং এইরকমভাবেই আমার পাশে থেকো। আজ এই বলে শেষ করছি। সকলে সুস্থ থাকো এবং খুব ভালো থাকো।